এটা জাদুর একটা ওষুধ বলতে পারো, এতটাই এটা ভালো। বাচ্চাদের তোমরা যখন ব্রেস্ট ফিড করাও, বাচ্চা ওদের খাবারটা যদি বুকে আটকে যায়, তখন পরের দিন থেকেই বাচ্চারা হাত পা নাড়াবে, কোনো কষ্টই থাকবে না, ব্যথাই থাকবে না, একটু ব্যথা থাকে না। আমার মামামের এখন তিন মাস বয়স। মাম্মাম তিন মাস বয়সে কি কি ওষুধ খায় সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। যদি ভিডিওটা কারো হেল্পফুল হয়ে থাকে তো ভাবলাম যে ভিডিওটা একটু শেয়ার করাই যাক। জানি অনেকে জানে, তাও একটু শেয়ার করলাম, যারা জানে না তাদের অনেকটা হেল্প হবে। তো মাম্মাম রেগুলার মানে রোজ যে ওষুধগুলো খায় সেগুলো দিয়ে শুরু করব। দেখো মাম্মামকে ডাক্তার দুটো ভিটামিন দিয়েছে যেটা মাম্মাম রোজ খায়। একটা হচ্ছে অ্যানোড, এই যে দেখো একটা হচ্ছে অ্যানোড, এই ওষুধটা মাম্মাম রোজ খায়। আর ওকে এগুলো ডাক্তার সব সব যত ওষুধ আছে সব ওষুধগুলো ওকে ব্রেস্ট মিল্কের সাথে দিতে বলেছে ডাক্তার। তো আমি সব ওষুধগুলো ব্রেস্ট মিল্কের সাথে ওকে খাইয়ে থাকি। এটা মাম্মামকে আমি আট ফোঁটা করে দিই, আর এই ওষুধটা আমি ওকে সকালে দিই। তো দুটো যেহেতু ভিটামিন সেহেতু আমি মাম্মামকে একটা সকালে দিই, একটা সন্ধ্যার পরে দিই। তো এই অ্যানোড ভিটামিনটা আমি মাম্মামকে রোজ সকালে দিই, আট ফোঁটা করে দিই। আর একটা এটা দেখো ডিলিট, এইটাও মাম্মামকে আমি রোজ দিই, আর এটা দিই দশ ফোঁটা করে। ওটা যেমন সকালে দিই, এটা যেমন মাম্মামকে সন্ধ্যার পরে দিই, এটাও রোজ দিই। আর এটাও ব্রেস্ট মিল্কের সাথেই দিই, দশ ফোঁটা করে এটা দিই। তারপর আছে এইটা, এইটা তো ভীষণ ভীষণ ভালো ওষুধ, এটা হচ্ছে টামি সফট। তো এই ওষুধটা হলো মানে বাচ্চাদের তো তোমরা জানোই যে বাচ্চাদের পটিতে একটু সবসময় সমস্যা হয়, তো সেই জন্য এইটা। তো এইটা যখন বাচ্চাদের অনেক সময় বাচ্চাদের দেখা যায় যে বাচ্চা তিন দিন চার দিন ধরে পটি করে না, তখন এই ওষুধটা ওকে আমি পাঁচ ফোঁটা দিই। তো পাঁচ ফোঁটা দিলে পরে এই ওষুধটা ও এত সুন্দর ওষুধটা কাজ করে, ভীষণ ভালো ওষুধ এটা। তোমরা দেখে নাও এই ওষুধটা, তোমাদের বাচ্চাদের ঘরে বাচ্চা আছে তাদের এই ওষুধটা ভীষণ কাজের একটা ওষুধ, খুবই ভালো একটা ওষুধ। এটা হচ্ছে মটিনর্ম। এই ওষুধটা হচ্ছে বাচ্চাদের তোমরা যখন ব্রেস্ট ফিড করাও, বাচ্চাদের খাবারটা যদি বুকে আটকে যায়, তখন এইটা ওষুধটা দিলে পরে এই ওষুধটা খুবই ভালো ওষুধ। এই ওষুধটা দিলে তাদের ওদের বুকটা একদম ফ্রেশ হয়ে যায়, যদি কিছু আটকে থাকে বুকে তাহলে সেটা আর থাকে না, একদম ক্লিয়ার হয়ে যায়। তো এইটা ভীষণ ভালো ওষুধ, তোমরা এটা দেখে নাও। এইটা হচ্ছে প্যারাসিটামল, ক্যালপল লেখা আছে কিন্তু আবার প্যারাসিটামলও লেখা আছে। এটা হচ্ছে দেখো এটা এখানে ওয়েট আছে, তো এটা ওয়েট অনুযায়ী খাওয়াতে হয়। এখানে সব ওয়েটও আছে আর কয়েক ড্রপ, এই যে ওয়েট, আর এখানে কয়েক ড্রপ দিতে হবে, মানে কয়েক কত এমএল সেটা এখানে লেখা আছে। এটা ওয়েট আর এখানে এমএল, এটা ওয়েট অনুযায়ী আর কি এটাকে খাওয়াতে হয় এই ওষুধটা। যে বাচ্চা যত ওয়েট সে বাচ্চা এখানে ততটা লেখা আছে। আর ভিতরে তো ড্রপার দেয়া দেওয়াই আছে, সেই ড্রপারের এমএল অনুযায়ী বাচ্চাদের খাওয়ানো খাওয়াতে হয়। যখন বাচ্চাদের জ্বর হয় বা আমরা যখন ভ্যাকসিন দিয়ে আনি বাচ্চাদেরকে, তখন যে ওদের জ্বর হয় তখন এই ওষুধটা খাওয়ালো খুবই ভালো, খুবই ভালো।
আর এইটা হচ্ছে দেখো এই একটা ওষুধ, এটা হচ্ছে কলিজা। এটা জাদুর একটা ওষুধ বলতে পারো, এতটাই এটা ভালো। যখন ওরা মানে ওদের যখন হজম হয় না, যখন ওদের বমি হয় খুব বা হজমের সমস্যা হয়, বা ওদের দেখলে বোঝা যায় না, আমরা মারা বুঝতেই পারি দেখলে কখন ওদের অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না, তখন ওরা খাওয়ার পরও অনেক কান্না করে, তখন এই ওষুধটা যদি দেওয়া হয় ওদের একদম হজম ঠিক হয়ে যায়, মানে হজমের কোনো সমস্যাই থাকে না। এটা হচ্ছে কলিজা, দেখো আট ফোঁটা ব্রেস্ট মিল্কের সাথে মিশিয়ে এটা খাওয়ালে পরে এটা ভীষণ ভালো। আর এইটা আমাকে সেই আমি যখন নার্সিংহোমে ছিলাম তখন তখন থেকে এই ওষুধটা মাম্মামকে খাওয়ানো হয়, তখন থেকেই ওখান থেকেই মামামকে এইটা আর কি খাইয়েছিল। আর তখন এটা বলেও দিয়েছিল যে এই ওষুধটা যখনই দেখবে হজম হচ্ছে না তখন এই ওষুধটা আট ফোঁটা খাইয়ে দেবে, খুব ভালো কাজ করবে। এই দেখো এটা ভীষণ ভালো এই ওষুধটা, প্রত্যেকটা ওষুধই খুব ভালো, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো বাচ্চাদের অনেক সময় ঠান্ডা লাগলে কি হয়, নাকটা আটকে যায়, তো সেই জন্য এটা একটা ড্রপ, এটা এটাও খুব ভালো ড্রপ, এটা বেশি দিতে হয় না, শুধু এক ফোঁটা দিতে হয়, একদম এক ফোঁটা দিলেই এটা কাজ করে, খুব ভালো একদম। দেখো তোমরা এটা দেখে নাও, খুব ভালো এগুলো স্যালিন নাসাল স্প্রে, খুবই ভালো ওষুধটা। এই স্প্রেটা খালি এক ড্রপ দিতে হয়, এক ড্রপ দিলেই ওটা কাজ হয়ে যায়। আর দেখো এই একটা এই একটা মলম, এইটা তো জাদুর মলম, এইটা থার্মোফোব। যখন বাচ্চাদের ব্যথা লাগে কোথাও, আর আমাদের বাচ্চাদের ঘরে তো এই মলমটা মানে রাখতে হয়ই হয়, কারণ ওরা সবসময় এখানে ব্যথা পায় ওখানে ব্যথা পায়। এখন ধরো ও অনেক ছোট, এখন অতটা ব্যথা না পায় পেলেও যখন বড় হয়, যাদের ঘরে একটু বড় বড় বাচ্চা আছে তারা দুষ্টুমি করতে গেলে পড়ে যায়, তখন এইটা দিয়ে দিলে না মানে মুহূর্তের মধ্যে একদম সব কিছু ঠিক হয়ে যায়, ব্যথা কমে যায়। আমার মামাকে যখন ভ্যাকসিন দিয়ে নিয়ে আসি তখন তো তোমরা জানো যে ভ্যাকসিন দিলে পরে বাচ্চাদের এত কষ্ট হয়। এই মলমটা আমি প্রায় আট থেকে দশ বার করে লাগাই, কোনো বরফ দেওয়ার কিচ্ছু দেওয়ার দরকার নেই। এই মলমটা ভ্যাকসিন দেওয়ার পরে মানে যেখানটা ইঞ্জেকশানটা দেওয়া হয় তার চারিদিকে লাগাতে হবে, মুখে যেন না লাগে, মুখে একদমই লাগানো যাবে না। ইঞ্জেকশানটা যেখানে দেওয়া হয় সেই মুখটাতে একদমই লাগানো যাবে না, তার চারিদিকটায় লাগাতে হবে। এইটা এত ভালো কাজ করে, তোমরা পাঁচবার ছবার যতবার খুশি আটবার দশবার লাগিয়ে দেবে, যত বেশি লাগাবে তত তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর এই জন্য আমি এই মলমটাকে বারবার বারবার করে আমার মাম্মামের মানে ভ্যাকসিন যেখানে দেয় তার চারিদিকে লাগিয়ে দিই, মানে একদিনের মধ্যে ব্যথা কমে যায়। যারা যারা বাচ্চাদের মানে ভ্যাকসিন দেওয়ার পর দেখো যে ব্যথা কমতে চায় না সহজে, তো তারা তোমরা এই মলমটা ব্যবহার করে একবার হলেও দেখো। যখন ভ্যাকসিন দেওয়ার পর থেকে আজ তোমরা সাত থেকে আটবার লাগাও, দেখবে একদম পরের দিন থেকেই বাচ্চারা হাত পা নাড়াবে, কোনো কষ্টই থাকবে না, ব্যথাই থাকবে না, একটু ব্যথা থাকে না। হয়তো হয়তো সবার ঘরেই থাকে, তাও যাদের যারা জানো না আমি তাদেরকে মানে তাদেরকে একটু জানিয়ে দিলাম, দেখিয়ে দিলাম থার্মোফোব।
আর এটা আমার মামামের ওষুধের ঝুড়ি, তো তো সেই জন্য সব ওষুধের জিনিসপত্রগুলো এখানেই থাকে। তো থার্মোমিটারটাও এখানেই আছে। আর এই ঝিনুকটাও মামামকে শুধু ওষুধ খাওয়ানোর জন্যই দরকার হয়, তো সেই জন্য আমি এটা ওষুধের ঝুড়ির মধ্যেই রেখে দিই। এই ঝিনুকের মধ্যেই আমি ব্রেস্ট মিল্ক নিয়ে এটার মধ্যেই ওষুধগুলো দিয়ে আমি মামামকে ড্রপারের মধ্যে করে খাওয়াই। আগে ঝিনুকে করে খাওয়াতাম, কিন্তু তারপর দেখি যে মামামের ড্রপারে খেতে বেশি সুবিধা হয়, তো সেই জন্য ড্রপারেই ওষুধগুলো খাওয়াই। এই হলো আজকের ভিডিও। যদি তোমাদের হেল্পফুল হয় তাহলে লাইক করে দিও। টাটা।